আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
তখনই উষা দৃষ্টি গেল পাশের দিকে। সেখানে আরেকটা মেয়ে বস্তার মধ্যে মাথা হেলিয়ে রেখেছে। মেয়েটাকে চিনতে তার কয়েক সেকেন্ড লাগলো। চেঁচিয়ে বলল,
অদিতি আপু।
কিন্তু অদিতির হুঁশ নেই। অদিতি আগে প্রায় সময় আদিলের সাথে ওদের বাসায় আসতো, সেই সুবাদে চেনা। অদিতিকে তার ভীষণ পছন্দ ছিল। তারপর হঠাৎ করে অদিতি গায়েব হওয়ায় শুনে উষার ভীষণ ভয় করেছিল। কিন্তু যখন জানলো অদিতি না জানিয়ে নিউ ইয়র্কে চলে গেছে, তখন বেশ রাগ হয়েছিল তার। অদিতির বিহেভ, আদিলের অবস্থা সে মেনে নিতে পারছিল না। তাই অদিতির প্রতি চাপা ক্ষোভ থেকে আদিলকে ফোর্স করে অথৈকে বিয়ে করার জন্য। কিন্তু আসল গল্প কিন্তু ছিল ভিন্ন। অদিতিকে আটকে রেখে আরব শিকদার এই বানোয়াট গল্প সাজিয়েছিল। উষা বহু কষ্টে উঠে গিয়ে অদিতিকে মাথা দিয়ে ঠেলতে লাগলো, কিন্তু অদিতির রেসপন্স নেই। হঠাৎ দরজা খুলে গেল। সাথে সাথেই বাইরে থেকে এক ঝাটকা আলো এসে উষার চোখে বাড়ি খেল। উষা চোখ বন্ধ করে ফেলল। হুট করে এত আলো তার চোখ নিতে পারছে না। সেই আলোকে একটা অবয়ব ধীরে ধীরে উষার পায়ের কাছে এসে বসলো। মুখে পৈশাচিক হাসি দিয়ে রেখে ইনোসেন্ট ফেস করার ভান করে বলল,
কেমন আছো উষারানী?
উষা রেগে চেঁচিয়ে উঠল।
একদম উষারানী বলবে না। এই নামে ডাকার অধিকার শুধুমাত্র আমার জিবরানের।
অবয়বটা উচ্চস্বরে হো হো করে হেসে উঠল। সেই হাসির শব্দে উষার কানে তালা লাগার যোগান। সে পেছন দিকে দিয়ে অদিতিকে ঠেলতে লাগলো, কিন্তু অদিতির জ্ঞান ফিরছে না। অবয়বটা হুট করে হাসি থামিয়ে মুখটাকে কঠিন করে বলল,
তোমার জামাটা এমন কেন? ওরে কতগুলো ছবি পাঠালাম, একটা ব্ল্যাঙ্ক মেসেজ পাঠালাম, তবুও বিশ্বাস করলো না। এমন ছেলে আজকালের দিনে হয়? বউয়ের পরপুরুষের সাথে এত ঘনিষ্ঠ ছবি দেখেও বউকে সন্দেহ করে না। স্ট্রেঞ্জ।
উষা ছবির বিষয়ে কিছুই জানে না। তার ভাইরা কিংবা জিবরান এই ব্যাপারে কিছুই বলেনি। সে মুখে বিস্মিত ভাব রেখে জিজ্ঞেস করল।
কিসের ছবি?
ও তোমার ভাই স্বামী এসব বিষয়ে কিছু বলেনি। আচ্ছা ছাড়ো এসব, দেখো তো আমাকে চিনো নাকি?
উষা চোখ তুলে তাকালো, তাকিয়ে আঁতকে উঠল। এ তো সেই রেইনকোট পরিহিত ব্যক্তি। একই রুমাল বাঁধা মুখে, চোখে একই সানগ্লাস। উষা কাঁপা কাঁপা গলায় বলল।
কে আপনি?
সে আবারও হো হো করে হেসে উঠল। হাসতে হাসতে এক টানে মুখের রুমাল আর চোখের সানগ্লাস খুলে ফেলল। বাঁকা হাসি দিয়ে বলল।
এবার চিনতে পেরেছ?
উষা বিস্ফোরিত চোখে তাকিয়ে প্রায় চিৎকার করে বলে উঠল।
পিয়াস?
পুরনো গোডাউনে উষার পাঁচ ভাই জিবরান মাসফি আটকিয়ে ফেলেছে আরাফ শিকদার। সেই খুশিতে গদগদ হয়ে সামনের এক চেয়ারে বসে তৃপ্তির ঢেকুর তুলছে। হাজারো উচ্ছ্বাস তার মনে এসে টিকটিক করে বাড়ি খাচ্ছে। পাশেই পিয়াস মনোযোগ সহকারে মোবাইল টেম্পল রান গেম খেলছে। ওরা সবাই গোডাউনে আসতেই চালাকি করে আরাফ শিকদারের লোকেরা ধরে ফেলেছে। সারিবদ্ধভাবে লোহার স্ট্যান্ডের সামনে দাঁড় করিয়ে বেঁধে রেখেছে। প্রত্যেকটা চোখে অগ্নিদৃষ্টি। এই মুহূর্তে যদি এখান থেকে ছাড়া পেত তাহলে আরাফ শিকদার আর পিয়াসকে মেরেই ফেলত। ঈশান চেঁচিয়ে উঠল।
কাপুরুষের বাচ্চা, পেছন থেকে অ্যাটাক করিস না। লজ্জা করে না? বেশরম, বেহায়া, নির্লজ্জ। একবার শুধু ছাড়া পাই, দুজনকে মোয়া বানিয়ে ফেলবো।
পিয়াস ঈশানের দিকে তাকিয়ে ফাঁকা হাসি দিল। সে হাসি দেখে ঈশানের পিত্তি জ্বলে উঠল। ঝাড়া দিয়ে এগিয়ে আসতে চাইল। মনে হচ্ছে লোহার স্ট্যান্ড ভেঙে দড়ি ছিঁড়ে চলে আসতে। এতে পিয়াস একটু হাত উঠিয়ে ভয় পাওয়ার অভিনয় করল। অরূপ চোখ রাঙিয়ে তাকালো। পিয়াস সেসব পাত্তা না দিয়ে ভাবলেই ভঙ্গিতে আরাফ শিকদারকে বলল।
কি জানি একটা মিসিং মনে হচ্ছে শিকদার সাহেব, ওদের মধ্যে কে নেই বলুন তো?
আরাফ শিকদার সবার দিকে চোখ বুলিয়ে বলল।
সবাই তো আছে, শুধু আমার গাদা আরান বাদে।
পিয়াস মাথা নাড়িয়ে বলল।
ওহো, আরও একজন মিসিং।
মাসফি বুঝে গেল কার কথা বলছে। জিকুকে আরাফ শিকদারের বাংলোতে পাঠিয়েছিল। মাসফি ধারণা মতে সেখানে অদিতি উষাকে না পেলেও আরানকে পাবেই। অর্ণব চেঁচিয়ে বলল।
আরাফ সিকদার, আমরা তোর কী ক্ষতি করেছি? তুই আমাদের আটকিয়েছিস কেন?
আরাফ শিকদার মেকি হাসি দিয়ে বলল।
না, তোদের সাথে আমার কোনো নেই।
পিয়াস মোবাইল রেখে এক হাত উপরে তুলে বলল।
শত্রুতা আমার সাথে বড় ভাই। আপনাদের বোনটাকে পছন্দ করে বিয়ে করতে চাইলাম, কিন্তু আপনারা করলেন কি, এই জিবরানের সাথে তড়িঘড়ি করে বিয়েটা দিয়ে দিলেন। আমি কোন দিক দিয়ে এই জিবরানের থেকে কম বলুন তো?
ঈশাদ ফুস করে উঠে বলল।
মনের দিক থেকে তোর মন আসলেই ছোট। জিবরান আমাদের বোনকে অনেক ভালোবাসে, ওর গায়ে কোনো আঁচড় আসতে দেয় না। কিন্তু তুই ওয়াক থু, তোর মতো মানুষের কাছে নিজের বোনকে বিয়ে না দিয়ে অনেক ভালো করেছি।
ঈশাত এক দলা থুতু সামনের দিকে ছুঁড়ে মারল। পিয়াস চোখের ইশারা করতেই দুটো গার্ড গিয়ে ঈশাদকে ইচ্ছে মতো কিল ঘুষি বসিয়ে দিল। ঈশাদ পাশ থেকে সুবিধা মতো একটা গার্ডের তলপেট বরাবর কষিয়ে লাথি বসিয়ে দিল। পেট চেপে ধরে থুবড়ে পড়ে গেল। আরেকজন এগিয়ে আসতেই পা দুটো উপরের দিকে উঠিয়ে মুখ বরাবর লাথি ছুঁড়ে মারল। সেও দূরে ছিটকে পড়ল। ঈশান মোটামুটি ভালো ফাইটিং জানে, কিন্তু ঈশাদ এসবের ধারের কাছেও নেই। তাই সে বর্তমানে মার খেয়ে চোখে সরিষা ফুল দেখে অজ্ঞান হয়ে গেছে। জিবরান আক্রোশ নিয়ে বলল।
পিয়াস, ভালোয় ভালোয় বল উষা কোথায়?
পিয়াস শার্টের কলারটা ঠিক করে don't care ভাব নিয়ে বলল।
আমার কাছেই আছে, আমাদের বাসার স্টোর রুমে আটকে রেখেছি। চিন্তা করো না জিবরান, তোমার উষাকে আমি অনেক সুখে রাখবো। আগামীকাল সকালে আমার আর উষার দুবাইয়ের ফ্লাইট। এর আগে এক পলক দেখতে পাবে কিনা বলতে পারছি না।
আদিল পেছনে পকেটে থাকা মোবাইল কলে তার এজেন্সি যুক্ত আছে। তারা এসব শুনতে পেয়ে দ্রুত পিয়াসের বাসার দিকে রওনা দিল। মাসফি বিরক্তির সহিত পিয়াসকে বলে উঠল।
তোর আমার সাথে কিসের দুশ্মনী? তোর কোনো ভাড়াবাতে আমি ছাই দিয়েছি?
পিয়াস উচ্চস্বরে হাসতে হাসতে আরব শিকদারকে উদ্দেশ্য করে বলল।
দেখেন আপনার ভাতিজা বলে কি।
আরব শিকদারও হাসি যোগ দিল। পিয়াস হাসি থামিয়ে বলল।
দেখ ভাই, তোর সাথে আমার কোনো দুশ্মনী নেই, তোর চাচার সাথে তোর দুশ্মনী, আমার সাথে মির্জাদের। তাই দুই দলকে একসাথে তুলে এনেছি, যাতে এক পলকে কিস্সা খতম করতে পারি।
অরূপ হঠাৎ হো হো করে হেসে উঠল। ওর হাসি দেখে আরব শিকদার ও পিয়াসের কপাল কুঁচকে এলো। ছেলেটা হঠাৎ পাগল হয়ে গেল নাকি? অরূপ হাসি থামিয়ে বলল।
পিপীলিকার পাখা গজায় মজিবের তরে, তোদের দুজনের সেম অবস্থা হয়েছে।
পিয়াস তার চুলগুলো পিছন দিকে ঠেলে দিয়ে বলল।
কে মরে আর কে বাঁচে তা দেখা যাক।
আরব শিকদার উঠে আদিলের সামনে গিয়ে দাঁড়ালো। পৈশাচিক হাসি দিয়ে বলল।
একটা সিক্রেট জানবে আদিল?
আদিল চোখ দুটো অগ্নিবর্ণ করে চোয়াল শক্ত করে কঠিন গলায় জিজ্ঞেস করল।
কিসের সিক্রেট?
আরব শিকদার মুখটাকে ইনোসেন্ট করে বলল।
তোমার অদিতি তখন নিউ ইয়র্কে যায়নি। ওর বাবা মাকে যে আমি মেরে ফেলেছি তা জানতে পেয়ে গিয়েছিল, তাই আমি ওকে আটকে রেখেছিলাম। আর মাসফির কাছে তোমার আর উষার নামে ঠান্ডা মাথায় সব দোষ চাপিয়ে দিয়েছিলাম। তাই তো মাসফি তোমাদের বোনের ক্ষতি করতে উঠে পড়ে লেগেছে।
আদিল চিৎকার করে উঠল।
আরাফ শিকদার, তোকে আমি কাঁচা চিবিয়ে খেয়ে ফেলবো।
তুই আমার থেকে আমার অদিতিকে কেড়ে নিয়েছিস।
মাসফিও রাগে ফাটছে, সে উচ্চ স্বরে বলল।
তোর মতো মানুষকে নিজের চাচা বলে সম্বোধন করতেও ঘৃণা হয়। টাকা পয়সা জায়গা জমির লোভে তুই আমার বাবা মাকেও ছাড়লি না।
আরব শিকদার চেঁচিয়ে বলল।
তোকেও ছাড়বো না।
ঈশানের হাত দড়িতে কারো হাত পড়তেই ওর ভ্রু কুচকে এলো। ঘাড় ঘুরিয়ে তাকাতে জিকুকে দেখল। জিকু মুখে আঙ্গুল দিয়ে হুশ করে চুপ থাকতে বলল। ঈশানের হাত খুলে মাসফির দিকে এগোলো। ঈশান মারের চোটে জ্ঞান হারিয়েছে। ওর হাতের বাঁধনি খুললেই ধপ করে নিচে বসে পড়ল। এতে বুঝে যাবে, তাই ওর বন্ধন খুলল না। একে একে সবার হাতের বন্ধনী খুলে জিকু মাসফির কাছে গিয়ে নিচু স্বরে বলল।
বস, আপনার ধারণা ঠিক। বাংলোতে গিয়ে আমি আরানকে পেয়েছি। ওকে একটা রুমে বন্দি করে রেখেছিল।
মাসফি ফিসফিসিয়ে বলল।
তুমি এখান থেকে স্টকে পারো, তোমাকে দেখলে বুঝে ফেলতে পারে।
ওকে বস।
অর্ণব আদিলের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল।
এখন কি করবি আদি?
আদিল সবাইকে আদেশের সুরে বলল।
যে যেভাবে দাঁড়িয়ে আছো সেভাবেই থাকো, ওরা যাতে বুঝতে না পারে আমাদের হাত খোলা।
আদিলের কথা সবাই নড়চড়ে না করে আগের মতো দাঁড়িয়ে রইল। জিকু আস্তে করে স্টকে পড়তে নিলেই ঘটনা বিলুপ্তি। পেছন দিকে সারিবদ্ধভাবে অনেকগুলো কাচের বোতল সাজানো ছিল। জিকুর হাতের সাথে বেজে একটা বোতল পড়ে ঠাস করে ভেঙে গেল। পিয়াস দরজার সামনে দাঁড়িয়ে দুহাত বুকে গুজে বলল।
আমি বলছিলাম না শিকদার সাহেব, কেউ তো একজন মিসিং। দেখলেন তো, আমার ধারণাই সঠিক। এই যে আপনার ভাতিজির চামচা মিসিং ছিল।
আরব শিকদার চোখ গরম করে জিকুর দিকে তাকালো। পিয়াস এগিয়ে আসলো, তার গার্ডদের বলল।
তাকে কি দেখছিস, ধর এটাকে।
গার্ড এগিয়ে আসতে নিলে জিকু মারামারি শুরু করলো। সে খুব ভালো মারপিট করতে পারে। বাকি গার্ডগুলো এগিয়ে আসতে নিলে ঈশান আদিল ওদের উপর ঝাঁপিয়ে পড়ল। আকস্মিক আক্রমণে পিয়াস ঘাবড়ে উঠল, চেঁচিয়ে বলল।
ও শিট।
জিবরান এগিয়ে গিয়ে ঈশাতের হাতের বাঁধন খুলে দিল। অরূপ দৌড়ে ফাইট করতে চলে গেল। অর্ণব জিবরানের দিকে এগিয়ে আসতে জিবরান বলল।
বড় ভাই, দেখেন তো আশেপাশে পানি পাওয়া যায় কি না।
অর্ণব এগিয়ে সেদিকে তাকিয়ে দূরের টেবিলে পানির জগ দেখতে পেল, সেদিকে ছুটল। তার এখন ঈশাতের জ্ঞান ফিরাতে ব্যস্ত। মাসফি দৌড়ে গিয়ে আরব শিকদারকে কাবু করে ফেলল। ঈশান পিয়াসকে ধরেছে, জিকু অরূপ বাকিগুলো সামলাচ্ছে। টানা 20 মিনিট সেই যুদ্ধ হলো। এক একজন রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, শার্ট প্যান্ট ছিঁড়ে অবস্থা খারাপ। অরূপ পাশ থেকে একটা কাঠ উঠিয়ে পিয়াসের মাথায় বাড়ি মেরে বলল।
তোর সাহস হয় কী করে আমার বুনুকে কিডন্যাপ করার? এবার তার মজা বুঝবি।
পিয়াস মাথায় হাত দিয়ে ঠাস করে পড়ে গেল। মাথা থেকে ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে। পিয়াস অজ্ঞান হয়ে গেছে। আরব শিকদার হাঁপাচ্ছে, তার নাক মুখ দিয়ে রক্ত পড়ছে। ঈশাদের জ্ঞান ফিরেছে। সে এখন অর্ণব জিনের সাথে বসে বসে অ্যাকশন সিন উপভোগ করছে। তখনই আদিলের এজেন্সির লোক অদিতি এবং উষাকে নিয়ে ফিরে এলো। সারা গোডাউন ঘেরা দিয়ে সবাইকে আটক করে ফেলল। উষা এগিয়ে এসে চেঁচিয়ে উঠল।
ভাইউরা,
বোনের কণ্ঠস্বর পেয়ে সব ভাইদের মনে হলো জান ফিরে এসেছে। মারামারি থামিয়ে পাঁচ ভাই বোনের দিকে ছুটে এলো। বোনকে জড়িয়ে ধরে কান্না করে দিল। অদিতি এগিয়ে এসে ভাইয়ের বলে মাসফির বুকে ঝাঁপিয়ে পড়ল। মাসফি বোনের কপালে চুমু খেয়ে বলল।
তুই ঠিক আছিস তো অদিতি?
অদিতি মাথা ঝাঁকালো। আদিল একবার ছলো ছলো চোখে অদিতির দিকে তাকিয়ে চোখ ফিরিয়ে নিল। তার ভেতর ফেটে কান্না আসছে। উষা নিজেকে ভাইদের থেকে ছাড়িয়ে নিয়ে জিবরানের কাছে গেল। সে মাথা নিচু করে বসেছিল। উষার সামনে গিয়ে জিবরানকে জড়িয়ে ধরতে জিবরানও শক্ত করে জড়িয়ে ধরে সারা মুখে অজস্র চুমু খেল। তারপর ওর কাঁধে মুখ গুজে চুপ করে রইল। মিনিট খানিক পর উষার কাঁধে ঠান্ডা কিছু আভাস পেতেই উষা বুঝল জিবরান কাঁদছে। কান্নারত অবস্থায় বলল।
আমার মনে হচ্ছিল আমি তোমাকে হারিয়ে ফেলছি। বারবার মন বলছিল তুমি আমার কাছে ফিরবে না।
সবাই উষার অদিতিকে নিয়ে ব্যস্ত ছিল। এই সুযোগে আরাফ শিকদার পাশে থেকে একটা ভাঙা কাচের বোতল উঠিয়ে নিল। মাসফিকে এক ধাক্কা দিয়ে সরিয়ে অদিতির গলা ভাঙা বোতলটা চেপে ধরে বলল।
যে যেখানে আছে সেখানে দাঁড়িয়ে থাকো, এক পা নড়লে অদিতিকে লাশ বানিয়ে ফেলবো।
মুহূর্তে সবাই ভড়কে গেল। কেউ এগিয়ে আসতে পারল না। শুধু উষার চাপা স্বর শোনা গেল।
অদিতি আপু।
অদিতি করুণ চোখে একবার নিজের ভাইয়ের দিকে আরেকবার আদিলের দিকে তাকালো। আরাব শিকদার খুশিতে হো হো করে হাসতে লাগলো। নিস্তব্ধতা চিরে তার হাসিটা ভীষণ বাজে শোনাচ্ছিল। বেশিক্ষণ হাসতে পারল না। একটা গুলির শব্দের সাথে সাথে হাসিটার শব্দ মিইয়ে গেল। তারপর আরো এক ঝাঁক বুলেট এসে আরব শিকদারের দেহটাকে ক্ষত বিক্ষত করে দিল। মুখ থুবড়ে পড়ে গেল তিনি। সবাই অবাক চোখে পিছনে তাকালো। মাসফি প্রায় চিৎকার করে বলে উঠল।
এটা কি করলি আরান?
আরান হাতের রিভলভারটা দূরে ছুঁড়ে মেরে শান্ত গলায় বলল।
যা দেখলে তাই করলাম।
অদিতি অবিশ্বাস্য গলায় বলল।
তুই নিজের বাবাকে মেরে ফেললি আরান?
আরান তার ছেলের হাসি দিয়ে স্বাভাবিক কণ্ঠে বলল।
বড্ড বেশি বেড়েছিল উনি, তাই তার ওরা বন্ধ করে দিলাম।
এমন মানুষের পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই।
সময় চোখের পলকে ছুটে চলেছে। দেখতে দেখতে কেটে গেল 3 মাস। কত কিছু বদলে গেছে। মাসফি অদিতি সেদিনের ঘটনার পর এক সপ্তাহের মধ্যে নিউ ইয়র্কে চলে গেছে। আরান এখন মায়ের সাথে থাকে, নিজে একটা ছোটখাটো ব্যবসা শুরু করেছে। তার বাবা যাবতীয় সম্পত্তিতে সে এতিমখানায় দিয়ে দিয়েছে। মাসফি ভাগেরটা মাসফিকে বুঝিয়ে দিতে চেয়েছিল, কিন্তু মাসফি তা নেয়নি, আরানকে দিয়ে গেছে। আরানের সাথে ঈশানের এখন গলায় গলায় ভাব, একজন আরেকজনকে ছাড়া চলতেই পারে না।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।